নমস্কার, আমি তনুশ্রী, তনুশ্রী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে বানাবো পমফ্রেট মাছ সর্ষে বাটা দিয়ে ঝাল। এই মাছের কাটা নেই বলতে গেলেই চলে, মাঝখানের একটা শির কাটা। ছোটো বড় আমরা সবাই খেতে পারি এই মাছ। আজকের আমার রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক তো অবশ্যই করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আগে থেকে বেটে রাখা সর্ষে, সাদা জিরে, নারকেল আর কাঁচা লঙ্কা 3-4 চামচ নিয়ে নিয়েছি। দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দর রং হওয়ার জন্য। দিয়ে দেব 3-4 চামচ টক দই। মাছ ভাজার তেলেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। তারপর মাঝারি সাইজের টমেটো কুচি করে দিয়ে দেবো। টমেটোটা নাড়াচাড়া করে ভালো করে মজিয়ে নিতে হবে। দিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণে লবণ। এবার দেব আগে থেকে তৈরি করে রাখা মশলাটা। মশলা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, কারণ সর্ষে বাটা দেওয়া আছে। বেশিক্ষণ ভাজা করলে সর্ষে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দিয়ে দিয়েছি মশলার বাটি ধোয়া জল। তারপর দিয়ে দেবো পরিমাণে আরেক বাটি জল। 1 চামচ পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঝোলটা ফুটতে দেব। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পমফ্রেট মাছ। ওপর থেকে বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। বন্ধুরা, আজকের রান্নায় ধনেপাতা কিন্তু দিতেই হবে, এটা কিন্তু স্কিপ করা যাবে না। দেখুন, আজকের রেসিপিটা তৈরি হয়ে গেছে, পমফ্রেট মাছ সর্ষে বাটা দিয়ে ঝাল। আজকের আমার রান্না যদি আপনাদের ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার বানাবেন, আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।